নওশাদ সিদ্দিকীর সঙ্গে দীর্ঘক্ষণ মানে দীর্ঘ আলোচনার পরেও জোট হয়নি, তাই নিয়ে নানা রকম সমালোচনা বয়ে গেছে। অবশেষে আজকে আপনি বক্তব্যের মধ্য দিয়ে আসল কারণ জানালেন। এরপরে আপনাদের ভবিষ্যৎ কি, কতটা আশাবাদী ভাঙড় থেকে ভোট পাওয়ার?
আমি বলেছি রাজনীতি একটা দীর্ঘমেয়াদী ব্যাপার, কোনো শর্ট টার্ম নয়। আর পার্লামেন্ট নির্বাচন গোটা দেশের, সেখানে দাঁড়িয়ে গোটা দেশে বিজেপিকে সরাতে হবে আর রাজ্যের তৃণমূলকে শাস্তি দিতে হবে। ভাঙড়কে সন্ত্রাস মুক্ত করতে হবে, সন্দেশখালি থেকে একেবারে ফলতা পর্যন্ত। সেই সন্ত্রাস মুক্তির জন্য বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা হতে হবে, সেই কাজেরই আবেদন জানিয়েছি আমি। এবং ভাঙড়ের মানুষও তাদেরকে আমি বাড়তি বলেছি, এখানে তাদের এমএলএ আছে, তার সঙ্গে উপরি একটা এমপি পাবে, শক্তি আরও বাড়বে এবং আমি তার সঙ্গে বাড়তি থাকব।
অধীর বাবুর সঙ্গে সমস্যার কারণেই জোটে থাকেনি Naushad Siddiqui, এমনটা তিনি জানিয়েছিলেন।
অধীরবাবু মিডিয়াতে স্টেটমেন্ট করে দিয়েছিলেন যে আমরা যখন সমঝোতা হয়নি তখন থেকেই যে আমরা নওশাদ সিদ্দিকীকে সমর্থন করছি, আর আমি আর সেলিম ডায়মন্ড হারবারে প্রচার করতে যাব নওশাদ সিদ্দিকীর। এটা রেকর্ডে আছে, তোমাদের স্টুডিওতে তুমি আর্কাইভে পেয়ে যাবে। তো বাস্তব যেটা সত্য কথা সেটাকে দেখো। ধন্যবাদ।
ভাঙড়ের যে পরিস্থিতি, তাতে করে কতটা আশাবাদী ভোটের ব্যাপারে আপনারা?
গোটা দেশের পরিস্থিতি কী ছিল, এখন বিজেপি পারবে মব লিঞ্চিং করাতে? গোটা রাজ্যের পরিস্থিতি কী ছিল, রামনবমী কেন্দ্র করে বিজেপি তৃণমূল দাঙ্গা বাঁধা চেয়েছিল, পারবে? বাংলার মানুষ হিন্দুর বিরুদ্ধে মুসলমান লড়তে চাইছে না, মুসলমান বিরুদ্ধে হিন্দু লড়তে চাইছে না, হিন্দু মুসলমান একসঙ্গে চোর চোট্টাদের বিরুদ্ধে লড়তে চাইছে, লুটেরাদের বিরুদ্ধে লড়তে চাইছে। পরিবেশ পাল্টেছে, ভাঙড়ে পাল্টাচ্ছে।
শওকত মোল্লা বললো এমপি জেতার আগে একটা এমএলএ জিততে হয়, এখন একটা এমএলএ জিততে পারেন, তারা এমপি কি করে জিতবে, সাংসদ কি করে হবে?
সাকিরুল, তুমি খুব ভালো জানো শওকত মোল্লা কীভাবে জেতে। তাকে আমরা তাড়িয়েছি, তারপরে সে তৃণমূলের নেতা হয়েছে। আমরা যেসব লোককে ডাস্টবিনে ফেলে দিই তারা তৃণমূলের মস্তান হয়। এখানেও ভাঙড়ে যদি পুলিশ বেআইনি অস্ত্র উদ্ধার করে দেখবে অনেক অস্ত্র পাওয়া যাবে, অনেক বোমা পাওয়া যাবে। আমরা বলেছি, ইলেকশন কমিশনকে বলছি বারবার, রাজ্য পুলিশকে বলছি, সমস্ত বেআইনি অস্ত্র শস্ত্র উদ্ধার করতে হবে। আর যদি বেআইনি অস্ত্র শস্ত্র উদ্ধার করে তখন দেখবে এই শওকাতের সাহস হবে না ভাঙড়ে ঢুকবার, কারণ ওরা অস্ত্র শস্ত্রের ঝনঝানি নিয়ে মানুষকে ভয় দেখায়।
বাংলায় কটা সিট আশা করছেন জোটের?
4 তারিখে জানতে পারবে।
তাহলে অভিষেক
1/3 আসন, 42টার মধ্যে 1/3 আসন বাম এবং কংগ্রেস পাবে।
ডায়মন্ড হারবারে আমরা গিয়েছিলাম, Naushad Siddiqui ডায়মন্ড হারবারে না দাঁড়িয়ে এক প্রকার ভালোই করেছেন। ভাঙড়ের যে পঞ্চায়েতে যেরকম সন্ত্রাস হয়েছিল ডায়মন্ড হারবারে, সেই সন্ত্রাসের আশা আমরা দেখেছি, গুলি বন্দুক চলতে আমাদের সামনেই।
সন্ত্রাসের মোকাবিলা করা সবার মুরদ হয় না, বামফ্রন্টের হয়, এই জন্য প্রতীকগুলো দাঁড় করিয়েছি।
বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলার সহসভাপতি, তিনি নির্দল প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন, কি মনে হচ্ছে সমীকরণ কত?
যত দিন যাচ্ছে বিজেপিটা যাদবপুরে ভাজা পাপড়ের মতো ঝুরঝুর ঝুরঝুর করে ঝরে পড়ছে। পুরনো বাড়ির যে চুন পলেস্তারা হয়, একটা টোকা মারলে ঝুরঝুর করে ঝরে পড়ে। বিজেপি যাদবপুরে তার বিশেষ লড়াই করারও ক্ষমতা নেই, অস্তিত্ব নেই, জেতা তো দূরের কথা। এবং বিজেপিতেও এখন ওই জন্য দিল্লিতে থাকেন সেই প্রার্থী ভাড়া করে আনতে হয়েছে, কারণ এখানকার লোকেরা, পুরনো লোকেরা সম্মান পায় না। ফলত বিজেপি নিয়ে খুব বাড়তি ভাবনা চিন্তা করার অবকাশ নেই, যাদবপুরের মানুষ সিরিয়াসলি নিচ্ছেন না। আর বিজেপির নিজেদের মধ্যেও যা অবস্থা চলছে, তো এখানকার নেতা কি আমি জানি না, কিন্তু এ তো সুকান্তর লোকেরা শুভেন্দুকে, শুভেন্দুর লোকেরা দিলীপকে, ওরা তো পার্টি অফিসে গিয়ে ছবিতে জুতো ফুতো মারে সাধারণত, ওইসব দেখা যায়। ফলত বিজেপির কথা যত কম বলা যায় তত ভালো। নতুন লোকেরা এসে তৃণমূলটাকে যেমন গ্রাস করে নিচ্ছে, পুরনো বিজেপিরা সম্মান পাচ্ছে না, এরকম একটা বোঝা যাচ্ছে।
আরেকটা, যে নওশাদ সিদ্দিকীকে নিয়ে যে জোটের ব্যাপারে আজকে সেলিম বাবু যে বিষয়টি উত্থাপন করলেন, তাতে করে কি এবার সাধারণ মানুষকে, ভাঙড়ের মানুষকে বোঝাতে আপনাদের সুবিধা হবে?
আমাকে তো অনেক সময় মানুষ ধরছেন, আমি প্রার্থী, আমি তো আর সব বলতে পারি না, কিন্তু আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি যে এই যে ছড়িয়ে দেওয়া হয়েছে সব দোষ বিমান বসুর, বিমানবাবুর দোষ নয়। আজকে আমাদের নেতা সেলিমদা, তিনি এই গোটা প্রক্রিয়ার অংশ ছিলেন। এবং এটা মনে রাখতে হবে, যখন আইএসএফ তৈরি হয়েছিল অনেকে সমালোচনা করেছিল অনেকভাবে, সব থেকে বেশি আইএসএফ তৈরি হওয়ার পর জন্মলগ্ন থেকে সব থেকে বেশি যে মানুষগুলো আইএসএফ এর পাশে দাঁড়িয়েছিল প্রকাশ্যে, তাদের নাম বিমান বসু, Mohammed Salim, সূর্যকান্ত মিশ্র। ফলত আজকে যা বলা হচ্ছে ভাঙড়ের মানুষের কাছে, তার সত্যতা ভাঙড়ের মানুষ নিজেরা যাচাই করবেন, বিচার করবেন। Mohammed Salim আমাদের নেতা, তিনি এই গোটা প্রক্রিয়ার অংশ ছিলেন, তিনি এই সমস্ত কথা, আমাদের কথাগুলো বলেছেন, বাকিটা মানুষের সামনে।
আপনার জন্মদিন কিভাবে পালন?
আজকে আপনার জন্মদিন, Srijan Bhattacharya সকাল থেকে প্রচার করছে, আজকের দিনটা কিভাবে পালন করলেন একটু যদি বলেন।
না, জন্মদিন আলাদা করে খুব পালন করার বয়সও নেই, আর সেই রীতিও খুব নেই আমাদের। আমি সকাল থেকে ক্যাম্পেনে, এখন ভাঙড়ে, বিকেলবেলা সোনারপুরে যাব, কতগুলো মিটিং আছে। তার মধ্যে ভাঙড়ের কমরেডরা তারা হঠাৎ সারপ্রাইজের মতো তারা এক জায়গায় থামিয়ে কেক কেটেছেন, আমি জানতাম না, খুবই ভালো লেগেছে, আমি আপ্লুত। সকলকে ধন্যবাদ। ভাঙড়ের মানুষ সাধারণভাবে প্রত্যেকবার যখনই আসি ভালোবাসায় ভরিয়ে দেন। আমি কেবল আমাদের কমরেডদের বলেছি যে 4 তারিখ আমরা এর থেকেও বড় কেক কাটব।
দিন রাত সকাল বিকাল বিভিন্ন জায়গায় প্রচার করছেন, সাড়া কেমন পাচ্ছেন?
সারা খুব ভালো পাচ্ছে, মানুষের চোখ মুখ বলছে, মানুষ যদি ভোটটা দিতে পারেন তাহলে যাদবপুর এবার চমকে দেওয়ার মতো ফল করবে। বামপন্থীরা জেতার জায়গায় আছে যাদবপুর জুড়ে।
আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি তিনি বলছেন যে সৃজন আমার খুব ভালো বন্ধু, কিন্তু ওর জন্য খুব দুঃখ হয়।
বিশ্বজিৎদার সাথে আমার দীর্ঘদিনের ছাত্র আন্দোলনে সহকর্মী ছিলাম এবং আমি তো বলেছি আইএসএফ নেতৃত্বের অনেকের সাথেই আমার প্রথম থেকেই খুবই সুসম্পর্ক, Naushad Siddiqui সহ। আমি তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে অনুরোধ করব। তারা প্রত্যেকে রাজনীতি করতে নেমেছেন, তাদের নিশ্চয় কোথায় কি আছে সেই সম্পর্কে একটা বোঝাপড়া আছে। যাদবপুর লোকসভার 7টা বিধানসভা জুড়ে তৃণমূল বা বিজেপিকে হারাতে পারে একমাত্র লাল ঝান্ডা। ফলত ভাঙড়ের যদি অন্য কিছু হয়, ভোট ভাগাভাগি হয়, তৃণমূল একটু বাড়তি সুবিধা পেয়ে যায়, বিজেপির কোনো চান্স নেই। তৃণমূলের যদি সুবিধা হয়ে যায় সেটা ভাঙড়ের আইএসএফ কর্মীদের পক্ষেও ভালো হবে না, মানুষের পক্ষেও ভালো হবে না। তাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে আহ্বান জানাবো। আর আমাদের পার্টি, আমরা আমাদের মতো মানুষের কাছে যাচ্ছি।
তৃণমূল বা আইএসএফ তারা বড় রোড শো করছে বা বড় মঞ্চ করে সভা করছে, আপনারা তো মানুষের দ্বারা যাচ্ছে, ডিফারেন্সটা বা তফাৎটা কি আছে?
আমরা রাজপথের পার্টি নই, আমরা আলপথের পার্টি। ফলত আমরা মানুষের কাছে যাব। আর দেখো, যাক জমক জোর করে 100 দিনের কাজের মানুষ নিয়ে আসা, সরকারি প্রকল্প পাওয়া মানুষকে নিয়ে আসা, টোটো চালান, ছোট ব্যবসা আছে, রিক্সা চালান, অটো চালান, তাদের কাজ বন্ধ করে নিয়ে আসা, এই করে ভিড় টিড় হয়ে যেতে পারে। আর তারপরে একটা বেশ জাঁকজমক করে খাওয়া দাওয়া এইসব খানাপিনা করে, কিন্তু মানুষের কথা শুনতে হবে তো রাজনীতিবিদদের, খালি হাত নেড়ে চলে গেলে হবে না। আমি দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, অলিতে গলিতে যাচ্ছি, মানুষের অভাব অভিযোগের কথা শুনছি। ভাঙড়ে একটা ভালো হাসপাতাল চাই, ভাঙড়ের মানুষ বলেছে, বলেছি হ্যাঁ সুযোগ পেলে করব। জিনিসের দাম কমানোর কথা, চাকরির কথা, 100 দিনের কাজটা ফেরানোর কথা, এই যা যা সমস্যা, কৃষকের ফসলের দাম নেই, এই সমস্ত প্রশ্ন মানুষ বলছেন। যেভাবে ভাঙড় জুড়ে লুট হচ্ছে, বাইরে থেকে গুন্ডা এসে, মানুষ তার প্রতিবাদ করতে বলছেন। ফলত মানুষের কথাটা শোনাটা জরুরি প্রার্থীদের, সেইটা শুনবো বলেও যতটা পারা যায় নিবিড় বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করছি।
তৃণমূল স্টার ক্যাম্পিং করছে, বিভিন্ন ফিল্ম স্টারদের নিয়ে আনবে বলছে এবং আনছে, গান বাজনা বিভিন্ন রকম কিছু চমক দিচ্ছে। আপনাদের কি চমক থাকছে প্রচারে?
আমাদের স্টার, আমাদের সেই সমস্ত লোক, ভাঙড়ের শয়ে শয়ে হাজার হাজার কমরেড, যারা 2011 সালের পর এত অত্যাচার সত্ত্বেও লাল ঝান্ডা ধরে আছে, আমাদের স্টার, আমাদের কর্মীরা, আমাদের স্টার সেই খেটে খাওয়া একেবারে দরিদ্র মানুষ, এত অত্যাচারের মুখেও যিনি লাল ঝান্ডা ছাড়েননি, আমি তাকে নিয়ে পথ হাঁটবো, মানুষ তার কথাই বেশি শুনবে।
পোলেরহাট 1 নম্বর এলাকা, সেখানে সিপিএম আলাদাভাবে লড়েছিল পঞ্চায়েত নির্বাচনে। এবার সেই তারা কি তাদের কি হবে, তাদের কোথায় যাবে? জমি কমিটি,
দেখা যাক, এই কথাগুলো চলবে, আলোচনাগুলো চলবে। আমি তো বললাম পরিষ্কার কথা, তৃণমূল বিজেপির বাইরে সর্ববৃহৎ ঐক্য করার জন্য সকলের কাছে সাহায্য চেয়েছি। ফলত আমি এই কল দিয়েছি। আমার ধারণা যারা রাজনীতি সম্পর্কে সচেতন, যারা তৃণমূলের তোলাবাজি বা বিজেপির দাঙ্গাবাজি পছন্দ করেন না, তারা সকলে আমাদের সাথে।
জমি কমিটি কি আপনাদের পাশে থাকছে কি, কি মনে করেন?
এইগুলো কি
ক্রমশ প্রকাশ্য।
এগুলো শুধু মিডিয়ার মাধ্যমেই আহ্বান জানাচ্ছেন না সরাসরি তাদের সঙ্গে কথা বলছেন?
হ্যাঁ,
মিডিয়ার মাধ্যমেই শুধু ওদেরকে বার্তা দিচ্ছেন না সরাসরি কোনো যোগাযোগ করছেন?
ওগুলো সব তোমাদের এখানে ক্যামেরায় বলার। ঠিক আছে, যা হবে ভালো হবে, সুন্দর হবে। 1 জুন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া, তাকে সজাগ থাকতে হবে, ভুয়ো এজেন্ট ধরতে হবে, লুট আটকাতে হবে, প্রশাসনকে জানাতে হবে। মানুষ তার ভোটটা দিন, তারপরে খেলায় হারজিত আছে। ভোট দেওয়াটা আমরা সবাই মিলে এনশিওর করব।
আজকে জন্মদিন, বাড়িতে স্ত্রী বা মা পায়েস ফায়েস কিছু খাইছে?
বাড়িতে
বাড়িতে স্ত্রী বা মা পায়েস টায়েস কিছু করেছিল জন্মদিনে?
একদম ভোরবেলা বেরিয়ে গেছি, তো এখানে গোটা ভাঙড় জুড়ে, যাদবপুর জুড়ে অনেক মা, অনেক দিদি, অনেককে পেয়েছি।
খাওয়া হয়নি।
সেই রকমই এক দিদি আজ এখানে পায়েস খাইয়েছে।
এই যে গতকাল অরবিন্দ কেজরিওয়াল কিছুদিনের জন্য ছাড়া পেয়েছেন এবং উনি বলেছেন যে যদি মোদি ক্ষমতায় আসতে পারে 24-এর পরে, তাহলে কিন্তু মমতা ব্যানার্জিকেও ধরতে পারে। কি বলবেন, ধরবে কি?
মমতা ব্যানার্জিকে বিজেপি ধরবে না। মমতা ব্যানার্জি আরএসএস এর দুর্গা। মমতা ব্যানার্জি এবং তার ভাইপো হচ্ছে বিরোধী ঐক্যে বিজেপির ট্রয়ের ঘোড়া, খোঁচর। মমতা ব্যানার্জিদের কিছু হবে, বিজেপি থাকলে কিছু হবে।
ইউপিএ ওয়ানে আপনার এ টেলিকম মন্ত্রী এ রাজা এবং কমলেশ গেম কেলেঙ্কারি হয়েছিল, তখন দেখেছিলাম এ রাজাকে জামার কলার ধরে ধরে নিয়ে এসেছিল এবং আপনারা বাইরে থেকে সমর্থন করেছিলেন সেই সরকারে। কিন্তু অজিত পাওয়ার আসামের মন্ত্রী, তাদেরকে সব
ব্যাপারটা বল, কি অসুবিধে কি বলো বলো।
তারা অভিযোগ থাকলেও মোদী সরকার গ্রেপ্তার করছে না, আবার বলছে আমি দুর্নীতির বিরুদ্ধে আছি।
নরেন্দ্র মোদী দুর্নীতিগ্রস্তদের, ঠিক যেমন মমতা ব্যানার্জি চেয়ারের পায়া হচ্ছে দুর্নীতিগ্রস্ততা, নরেন্দ্র মোদীর চেয়ারের পায়া হচ্ছে দুর্নীতিগ্রস্ততা। এই গুন্ডা চোর ডাকাতদের নিয়ে নরেন্দ্র মোদীর কারবার, মানুষ এটা মেনে নেবে না। এবার আপকি বার 400 পার ছেড়ে দাও, আপকি বার বিজেপি ছাড় খাবে। চলো।